ও দুনিয়ার মালিক তুমি, ও গো পালনেওয়ালা, তোমার কাছে তুলেছি হাত, ফেরত দিও না, ফেরত দিও না। ও রহমান মালিক তুমি, ও গো পালনেওয়ালা, তোমার কাছে তুলেছি হাত, সহিতে পারি না জ্বালা, সহিতে পারি না জ্বালা। কেন এত কষ্ট দিলে আমার এই মন, কেন এই পানি ঝরে একই যে কারণ? তুমি আমায় গড়িয়াছ, তুমি আমায় গড়িয়াছ, ও গো রহমওয়ালা, সহিতে পারি না জ্বালা, সহিতে পারি না জ্বালা। আমার ভাইরা, অল্প সময় কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, যা কোরআনে কারীম শুনতে আসে, যারা কোরআনের মাঠে থাকে, কোরআনের ময়দানে বসে থাকে, এটা হলো জান্নাতের বাগান। এটার নাম কি? জান্নাতের বাগান। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আরে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেন, যখন তোমাদের মাঝে কোরআন থেকে আলোচনা করা হয়, কোরআন থেকে যখন কথা বলা হয়, ওই জায়গায় যারা চুপচাপ সহ শ্রবণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আমলনামায় অগণিত রহমত বর্ষণ নাজিল করতে থাকে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আলোচনার নাম হলো, মুসলমানের যদি 8টা গুণ থাকে তাহলে জান্নাতে তারা যাবে, আর এই 8টা গুণ যদি না থাকে তাহলে মুসলমান সোজা জাহান্নামে চলে যাবে। মুসলমানের গুণ যদি কয়টা থাকে বলেন তো? জোরে বলেন কয়টা? আরো জোরে। মুসলমানের গুণ যদি থাকে 8টা, তাহলে তারা হবে জান্নাতি। আর যদি মুসলমানের এই 8টা গুণ না থাকে তারা হবে জাহান্নামী। আপনারা কি এটা শুনতে চান? আরো জোরে বলেন, শুনতে চান? আগে কোরআন থেকে বলি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা জাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষেরা রে, যদি মুসলমানের ৮টা গুণ থাকে তাহলে জান্নাতে চলে যাবে, আর যদি ৮টা গুণ মুসলমানের না থাকে তাহলে জাহান্নামে চলে যাবে। তার ১ নম্বর গুণ হলো, আল্লাহ তাআলা বলেন, মানে রহমানের বান্দা তারা যারা পৃথিবীতে কোনো অহংকার করে না। ১ নম্বর কি গুণ কোন তো কি?
অহংকার করে না।
এই দুনিয়ায় যারা মুসলমান হবে, যারা জান্নাতি ব্যক্তি হবে, তারা কখনো অহংকার করতে পারে না। মুসলমানের ১ নম্বর গুণ হলো, এই দুনিয়ার বুকে যদি কোনো ব্যক্তি মুসলমানের দাবি করে আর যদি অহংকার করে, আল্লাহ বলেন ও কোনো মুসলমান হতে পারে না। সুতরাং মুসলমানের ১ নম্বর গুণ, ওই মুসলমান কোনোদিন অহংকার হতে পারে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মুসলমানের দ্বিতীয় গুণ হলো, সে দুনিয়াতে যখন চলবে তখন নম্র ভদ্রভাবে চলাফেরা করবে। মুসলমানের দ্বিতীয় নম্বর গুণ, দুনিয়ার বুকে যদি কোনো মানুষ মুসলমান দাবি করে, সে যখন চলাফেরা করবে, তার দ্বিতীয় নম্বর গুণ হলো সে নম্র ভদ্রভাবে চলাফেরা করবে। আমার ভাইয়েরা, আর যখন মানুষের সঙ্গে কথা বলবে, জাহেল তারা যখন তাদের সঙ্গে কথা বলবে, রাগারাগি করবে, তখন তারা তাদের গালি দিবে না, তারা বলবে আসসালামু আলাইকুম, এই কথা বলে ওই স্থান ত্যাগ করে দেবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো ২ নম্বর গুণ। ৩ নম্বর গুণ হলো, মুসলমান যারা হবে তারা কি করবে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাতাও ওয়া কিয়ামা। আর চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মুসলমানের ৩ নম্বর গুণ হলো, মুসলমান যখন গভীর রজনীতে উঠে যাবে, মুসলমানের ৩ নম্বর গুণ হলো, মুসলমান যখন গভীর রাত্রি হবে সে ঘুমাবে না, সে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে মাপ চাইবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মুসলমানের ৪ নম্বর গুণ কি? আল্লাহ তাআলা বলেন মুসলমানের ৪ নম্বর গুণ হলো সে দোয়া করতে থাকবে। কোরআনে কারীম বলছে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা ইন্না আযাবাহা কানা গরামা। আরো চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন তারা দোয়া করতে থাকবে, হে আমাদের রব, জাহান্নামের আযাব থেকে আমাদেরকে আপনি বাঁচান, এবং যারা জাহান্নামে সর্বনাশের ভিতরে পড়বে আল্লাহ তাআলা ওই সর্বনাশের ভিতর আপনি আমাদেরকে ফালায়েন না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এইটা বলা হলো 4 নম্বর কোরআন থেকে। কোথা থেকে বলেন তো? কোরআন থেকে গেল 4টা। এবার রসুলের হাদিসে আছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম, যে ব্যক্তি মুসলমান জান্নাতে যাওয়ার চিন্তা করবে। 4 নম্বর 4টে গেল হলো কোরআন থেকে। এবার 4টে হাদিস থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতি মুসলমান যারা হবে তারা বেশি বেশি করে সালাম দিবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তারা বেশি বেশি কি দিবে? বেশি বেশি করে সালাম দিবে। আমাদের সালামের প্রয়োজন এখন নাই। এখন হুজুর হয়ে আর একটা হুজুরের দিকে চেয়ে থাকে, ওই হুজুর আমাকে সালাম দিবে। টুপি দেখেও অনেক মানুষ এখন সালাম দেয় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আল্লাহ রসুল বলছেন আগে আগে সালামকারী, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুল বলেছেন আগে আগে সালামকারী অহংকার থেকে মুক্ত। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ঘরে বাইরে সবখানে সালাম দিতে হবে। আমরা পুরুষ মানুষ যারা আছি তারা বাড়িতে যখন যাই, বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘরের পরিবারকে সালাম দেই না, এই জন্য ঘরে বেশি অশান্তি লেগে যায়। যারা বাড়িতে থাকেন, যারা হাটে বাজার থেকে বাইরে থেকে বাড়িতে প্রবেশ করেন, এসে আগে নিজের ঘরে পরিবারকে সালাম দেওয়ার বলেন দরকার আছে না নাই? আর জোরে বলা লাগবে, আছে না নাই? আমার ভাইরা ঘরে এসে সালাম দিবেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি অনেক দিন চেষ্টা করেছি বিশ্ব নবীকে সালাম দেওয়ার জন্য, কিন্তু কোনোদিন আমি বিশ্ব নবীকে সালাম দিতে পারি নাই, কারণ আমি সালাম দেওয়ার আগেই বিশ্ব নবী আগে সালাম দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে রসুলের হাদিস থেকে 4-5 নম্বর বেশি বেশি করে মানুষকে সালাম দেওয়া লাগবে। 6 নম্বর হলো উতুমুত্তুআম, মানুষকে বেশি বেশি করে খাওয়ানো। মানুষকে কি বেশি বেশি করে খাওয়ানো লাগবে। আত্মীয়তা যদি অনেক মানুষ আত্মীয় বাড়িতে গেলে ও নিজেও যায় না, কোনো মানুষ যদি ওর কাছে আসে, গলা টানতেছে, ওই বাড়িতে যদি মানুষ আসে তাহলে দেখা যায় ওই আত্মীয় ওই মানুষ দেখলে ঘর থেকে বেরিয়ে যায়, আর পিছে পিছে যায়, বলে আত্মীয় আর আসার সময় পাইল না, পকেটে টাকা নাই, আছে না নাই? আর জোরে বলা লাগবে, আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি আত্মীয়তা রক্ষা করতে যাও, আত্মীয়তার হক যদি আদায় করো, আর যদি বেশি বেশি করে মানুষকে খাওয়াও, আল্লাহ রসুল বলেন ওই বাড়িতে ওই পরিবারে আল্লাহ তাআলা রহমত বরকত নাজিল করতে থাকবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। 6 নম্বর, বেশি বেশি করে মানুষকে খাওয়ানো লাগবে। 7 নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আত্মীয়তার বন্ধন ছিন্ন না করা, আত্মীয়তার বন্ধন অটুট রাখা, আত্মীয়তা যারা আছে তাদের বাড়িতে যাতায়াত করা, তাদের সাথে সম্পর্ক রাখা। আমরা এখন আছি আত্মীয়তা যাতে ছিন্ন হয়ে যায় সেই পরিকল্পনা নিয়ে, কথা বলেন ঠিক কিনা? নিজের আত্মীয়র সাথে সম্পর্ক নেই, 10 কিলোমিটার 20 কিলোমিটার ফাঁকে আত্মীয়র সাথে সম্পর্ক, অথচ নিজের আত্মীয়তার সাথে সম্পর্ক নাই। আল্লাহ রসুল বলেছেন যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। 8 নম্বর, গভীর রাত্রে নামাজ পড়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যারা জান্নাতি মুসলমান হবে, 8টা গুণের ভিতরে সর্বশেষ গুণ হলো মুসলমান কোনোদিন বেশি করে ঘুমাবে না, সে অল্প ঘুমাবে, অল্প খাবে, আর আল্লাহর সাথে ইবাদত বন্দিকে লিপ্ত হবে। এই 8টা গুণ যদি কোনো মুসলমানের থাকে, আল্লাহ রসুল বলেন ওই লোকটা সোজা জান্নাতে চলে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে 1 নম্বর গুণ হলো কি? অহংকার। 2 নম্বর গুণ, কাউকে গালি দেওয়া যাবে না। 3 নম্বর গুণ, নিজের রবের সামনে সেজদা করে থাকা লাগবে। 4 নম্বর গুণ, যে জাহান্নামের আগুন থেকে বেশি বেশি করে বাঁচার জন্য দোয়া করা লাগবে। 5 নম্বর গুণ, বেশি বেশি সালাম দেওয়া। 6 নম্বর গুণ, মানুষদেরকে বেশি বেশি খাওয়ানো। 7 নম্বর গুণ, আত্মীয়তার বন্ধন রক্ষা করা। আর 8 নম্বর গুণ হলো গভীর রাত্রে ইবাদত করা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। গুণের কথা বললাম কয়টা? আরো জোরে বলেন কয়টা? 8টা। এই 8টা গুণ যদি মানুষের মুসলমানের থাকে তাহলে সে সোজা জান্নাতে চলে যাবে। আর এই 8 গুণের যদি একটাও কারো কাছে না থাকে, সেই কোনোদিন মুসলমান হতে পারে না, সোজা জাহান্নামে চলে যাবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এটা বললাম কোরআনের শাব্দিক অর্থ তরজমা। এবার ব্যাখ্যায় যাই। আল্লাহ বলছেন ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ। দুনিয়ার বুকে কোনো মানুষ যখন চলাফেরা করবে তার যেন অহংকার না থাকে। তার কি না থাকে? আরে কথা বলেন, তার কি না থাকে? অহংকার না থাকে। আমার ভাইয়েরা, অহংকার যদি থাকে আমার আল্লাহ নবীকেও ক্ষমা করে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আপনারা কি হযরত সুলাইমান আলাইহিস সালামের নাম শুনেছেন? কথা বলেন না, শুনেছেন কি? আমাদের পাশের বাড়ি সুলাইমান বাজারের হযরতে সুলাইমান আলাইহিস সালাম আমাদের নবী, আল্লাহ তাআলা তাকে এত জ্ঞান দিয়েছিলেন, এত বুদ্ধি দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালামের বাবার নাম ছিল হযরতে দাউদ আলাইহিস সালাম। হযরত দাউদ আলাইহিস সালাম যখন ক্ষমতায় বাদশাহী যখন, তখন সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের সন্তান। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একদিন এক বুড়িমা সুলাইমান আলাইহিস সালামের সামনে দিয়ে যাচ্ছে। যাওয়ার সময় ওই দাউদ আলাইহিস সালামের কাছ থেকে ওই এলাকা দিয়ে যখন যাচ্ছে, 1 কেজি আটা নিয়ে বুড়িমা তার বাড়ির দিকে রওনা দিয়েছে। কয় কেজি আটা? আরো জোরে বলা লাগবে, কয় কেজি? 1 কেজি আটা নিয়ে রওনা দিয়েছে। কিছু দূর যাওয়ার পর দেখে ওই ব্যাগের আটা উড়ে উড়ে সমুদ্রের দিকে রওনা দিয়েছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, আটা উড়ে গিয়েছে। এবার বুড়িমা আবার ঘুরে হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে যায়, বলল, দাউদ নবী আমার, 1 কেজি আটা নিয়ে বাড়িতে যাইতেছিলাম, গরিব মানুষ, অভাবী লোক, বাড়িতে যা এই আটা দিয়ে রুটি বানিয়ে খাবো, কিন্তু হঠাৎ করে দেখি এই যে আটা উড়ে উড়ে সমুদ্র দিকে চলে গেল, আমি বুঝতে পারলাম না। আপনি মেহেরবানি করে আমাকে আটা ফেরত দেন, যে আটা উড়ে গিয়েছে ওই আটা আমাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করে দেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, কারণ হলো দাউদ আলাইহিস সালামের এলাকা থেকে আটা উড়ে গিয়েছে, সেই জন্য আটা ফেরত দেওয়া লাগবে। দাউদ আলাইহিস সালাম বলল, ঠিক আছে, তোমার 1 কেজি আটা উড়ে নিয়ে গিয়েছে বাতাসে, ঠিক আছে। তিনি 2 কেজি আটা দিলেন। কয় কেজি? আরে কয় কেজি? 2 কেজি আটা দিলেন। 2 কেজি আটা নিয়ে যখন যাচ্ছেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম তাকে দেখেন বুড়িমা 2 কেজি আটা সামন দিয়ে নিয়ে চলে যাচ্ছেন। বুড়িমা ডাক দিয়ে বললেন, বুড়িমা, হযরত সুলাইমান আলাইহিস সালাম বুড়িমাকে ডাক দিয়ে বললেন, ও বুড়িমা, এই আটা নিয়ে তুমি কোথায় চলে যাচ্ছ? বুড়িমা ডাক দিয়ে বলেন, বাবারে, 1 কেজি আটা নিয়ে যাচ্ছিলাম বাড়িতে, বাড়িতে যাওয়ার সময় কিছু দূর মাঝখানে রাস্তা দিয়ে দেখি আটাগুলো উড়ে উড়ে সমুদ্রের দিকে কোথায় যেন বাতাসে উড়ে নিয়ে গেছে। তোমার বাবার কাছে গেলাম, যাওয়ার পরে তোমার বাবা 2 কেজি আটা দিল, এই আটা নিয়ে বাড়িতে যাচ্ছি। একটু চিৎকার মেরে বলেন মারহাবা। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন যে না, 2 কেজি আটা হবে না, আপনি ঘুরে যান। যা বলেন 2 কেজি আটা হবে না, আমাকে আরো আটা দেওয়া লাগবে, তোমার বাতাসে আমার আটা উড়ে নিয়ে গেল কেন, আটা আরো বেশি দেওয়া লাগবে। আবার বুড়িমা নিয়ে গেছেন ব্যাগটা, নিয়ে যাওয়ার বলছেন দাও, এই আটা দিয়ে হবে না, তোমার ছেলে আমারে পাঠাইলো, আরো আটা দেওয়া লাগবে।
এইভাবে যাইতে যেতে হযরত দাউদ আলাইহিস সালাম তাকে এক বস্তা আটা দিয়ে দিছে। কয় বস্তা? আরো জোরে বলা লাগবে, কয় বস্তা? এক বস্তা আটা দিয়ে দিয়েছে। এবার আবার সুলাইমান আলাইহিস সালামের সামন দিয়ে যাচ্ছে। যাওয়ার সময় বুড়িমাকে ডাক দিয়ে বলছে, বুড়িমা কতটুকু আটা দিয়েছে? বলছে এই এক বস্তা দিয়েছে রে বাবা। হযরত সুলাইমান বললেন, আরে বুড়িমা এক বস্তা আটা দিয়ে হবে না। বললো, বাবা আমার আর লজ্জা লাগে, আমি আর যেতে পারবো না, তোমার বাবার কাছে আমি আর যেতে পারবো না, তুমি যদি সাথে যাও তাহলে এটা সম্ভব, তাছাড়া আমি যেতে পারবো না। এবার দাউদ আলাইহিস সালাম ওই বুড়িমাকে সঙ্গে করে নিয়ে ওই দাউদ আলাইহিস সালামের কাছে সুলাইমান আলাইহিস সালাম বুড়িমাকে সঙ্গে নিয়ে গেছে। একটু চিৎকার মেরে বলা যাবে কি মারহাবা? আমার ভাইরা, বুড়িমা যখন তার কাছে গিয়েছেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছেন, আব্বা, ও প্রাণের আব্বা, এই বুড়িমার আটা কোথায় গিয়েছে তুমি কি জানো? বলল, না আমি জানি না। সন্তান কি হয়েছে বলো তো দেখে। এবার সুলাইমান আলাইহিস সালাম ডাকতে বলছে, ও আমার পিতা দাউদ, আপনি দুনিয়ার বাদশা, কিন্তু ঘটনা তো আপনি জানেন না। বলছে কি ঘটনা? বলছে বাবারে, দাউদ আলাইহিস সালাম তার সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালাম বলছে, বাবা এই বুড়িমার আটা আমাদের একটা জাহাজ আসতেছে, ত্রাণের জাহাজ, কোটি কোটি টাকার সম্পদ নিয়ে ওই জাহাজটা আমাদের দিকে আসতেছে। ওই আস্তে আস্তে জাহাজটা ফুটো হয়ে গেছে। ওই ফুটোর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে এই আটা নিয়ে যা, ওই ফুটো বন্ধ করে দিয়েছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আপনারা মনে হয় খুশি হন নাই? খুশি হন নাই? আরো চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বলছে আটা নিয়ে যা, ফুটো বন্ধ করেছে, সুতরাং এত কোটি কোটি টাকার সম্পদ, এই বুড়িমার এক কেজি আটা নিয়ে যা, ওই ফুটা বন্ধ হয়ে গেল, তাকে এক বস্তা দিয়ে কিভাবে বিদায় করে দাও বাবা গো। সুতরাং আমি চাই এই বুড়িমা যতদিন বেঁচে থাকবে খাইতে যা আটা লাগবে সেই আটা তোমাকে দেওয়া লাগবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হযরত দাউদ আলাইহিস সালাম বললেন ঠিক আছে, তুমি যে বলেছ সত্য, আজ থেকে বুড়িমার দায়িত্ব আমাদের। এই বুড়িমা যতদিন বেঁচে থাকবে, তার সন্তান সন্ততি যতদিন বেঁচে থাকবে, ততদিন তাদের পরিবারের দায়িত্ব আমরা দাউদ আলাইহিস সালামকে নিয়ে নিলাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম। আমার ভাইরা, হযরত দাউদ আলাইহিস সালাম চলে গেলেন দুনিয়া থেকে। হযরত সুলাইমান আলাইহিস সালাম গদিতে বসলেন, ক্ষমতায় বসলেন, বাদশাহী পেলেন। বাদশাহী পাওয়ার পরে হযরতে সুলাইমান আলাইহিস সালাম তার পিয়াদা জিনপুরি অন্যান্য যত জাতি আছে সবার ভাষা তিনি বুঝতেন। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সমস্ত ভাষা যখন তিনি বুঝতেন, হঠাৎ করে একদিন ডাক দিয়ে বলছেন, ও আমার সৈন্যবাহিনী শোনো শোনো। কি বললো? যে কি বলল? ও আমার সৈন্যবাহিনী, আমি একটা বিয়ে করতে চাই, তোমরা একটা আমার জন্য মেয়ে খুঁজে দাও। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার ভাইরা, এলাকার লোক বলল যে মেয়ে খোঁজো, কি মেয়ে? এই যে মেয়ে সুন্দর হতে হবে, পর্দাশীল হতে হবে, যেন তেগি মেয়ে হয়, এইরকম একটা মেয়ে খুঁজে তোমরা আমার কাছে নিয়ে আসো। সারা রাজ্যে ঢোল পিটে দেওয়া হলো, ঢোল পিটে দেওয়া হলো। সেই এলাকায় বাস করত জেলে, তাঁতি, বেদে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সারা রাজ্যে ঢোল পিটায় দেওয়া হলো। সুলাইমান আলাইহিস সালাম বিবাহ করবে, সুন্দর একটা মেয়ে, পরেশগার পর্দাশীল একটা মেয়ে দরকার। সেই পর্দাশীল মেয়ে যদি থাকে তাহলে সুলাইমান আলাইহিস সালাম তাকে বিয়ে করবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, সেই এলাকায় একটা জেলে বাস করত। ওই জেলের একটা মেয়ে ছিল। কয়টা? আরো জোরে বলা লাগবে, কয়টা? একটা মেয়ে ছিল, অনেক পর্দাশীল, অনেক আমলদার। সে বুঝেছে যে সুলাইমান আলাইহিস সালাম বিয়ে করবে। আহারে, এই সুলাইমানকে যদি আমি বিয়ে করতে পারতাম তাহলে তো আমার জীবন ধন্য হয়ে যেত। চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ? মাকে ডাক দিয়ে বলেছে, বাবাকে ডাক দিয়ে বলেছে, ও আমার আব্বা জান, ও মা, সুলাইমান বিয়ে করবে, পর্দাশীল মেয়ে খোঁজে, তোমরা একটু আমার প্রস্তাবটা সুলাইমান আলাইহিস সালামকে কি দিতে পারো না? একটু চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ? আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালামের বিবি হওয়ার আশা করেছে। বাবা জেলে আর মা ডাক দিয়ে বলে, এ মা, তোর বড় আশা, কিন্তু এই আশা তো কখনো মিটানো সম্ভব নয়। কারণ সুলাইমান আলাইহিস সালাম বিয়ে করবে, সে কি আর জেলের মেয়ে বিয়ে করবে নাকি? সে কি আর জেলের মেয়ে, গরিবের মেয়ে বিয়ে করবে নাকি? সুতরাং তুই যে আশা করেছিস এ আশা কখনো বাস্তবায়ন করা সম্ভব নয়। সুতরাং তুই এ আশা তোর মন থেকে বাদ দিয়ে দি। তারপরেও এই কথা যখন তার মা বাবা বলল, এই জেলের মেয়ে সে বলল যে না না, আমি ছাড়বো না, আমি মা বাবার কথা শুনবো না, আমি নিজে তাকে বিয়ের প্রস্তাব দেবো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, একটা কাগজে লিখে দিল, সুলাইমান পয়গম্বর, আমি জেলের মেয়ে, পর্দাশীল, তুমি যেরকম মেয়ে খুঁজতেছো সব গুণ আমার ভিতরে আছে, তবে একটা গুণ শুধু নাই, আমার বাবার অর্থ সম্পদ নাই, আমার বাবা হলো জেলে। একটু চিৎকার মেরে বলা যায় না মারহাবা? ভাইরা আমার, এই চিঠি যখন পিয়াদের কাছে এলো, আসার পরে যখন সুলাইমান আলাইহিস সালামের কাছে পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে হযরত সুলাইমান ডাক দিয়ে বললেন, আমার সেনাবাহিনী পিয়াদারা, এর এত বড় সাহস, জেলের মেয়ে হয়ে বাদশা সুলাইমানকে বিয়ে করতে চায়, এর সাহস তো কম নয়। একটু চিৎকার মেরে বলেন যায় আল্লাহু আকবার।
এই কথাটা যখন বলেছে, বলার পরে এই কথা ওই জেলের মেয়ে শুনেছে। কে শুনেছে? আরো জোরে বলা লাগবে, কে শুনেছে? জেলের মেয়ে শুনেছে। জেলের মেয়ে শোনার পরে বলেন মন খারাপ হওয়ার সম্ভাবনা আছে না নাই? আরে কথা বলেন, কষ্ট হবে না হবে না? আরে ভাইরা আমার, জেলের মেয়ে এই কথা যখন শুনেছে, শোনার সাথে সাথে বুকটার ভেতরে হাহাকার হয়ে গেছে। ডাকতে বলছে, রব্বুল আলামিন, ও দুনিয়ার মালিক তুমি, ও গো পালনেওয়ালা, তোমার কাছে তুলেছি হাত, ফেরত দিও না, ফেরত দিও না। ও রহমান মালিক তুমি, ও গো পালনেওয়ালা, তোমার কাছে তুলেছি হাত, সহিতে পারি না জ্বালা, সহিতে পারি না জ্বালা। কেন এত কষ্ট দিলে আমার এই মন, কেন এই পানি ঝরে একই যে কারণ, তুমি আমায় গড়িয়াছ, তুমি আমায় গড়িয়াছ, ও গো রহমওয়ালা, সহিতে পারি না জ্বালা, সহিতে পারি না জ্বালা। একটু চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে যখন ওই জেলের মেয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমার আল্লাহর প্রাণে জোশ লেগে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, পয়গম্বর সুলাইমান, ও সুলাইমান রে, তোর বাবাকে আমি নবী বানাইলাম, বাদশাহী দান করলাম, সেই বাদশাহী তোরে দিলাম, তোরে নবী বানাইলাম, অথচ একটা জেলের মেয়ে তোর সঙ্গে বিয়ে বসতে চাইছে, তুই অন্যভাবেও তাকে ডিনাই করতে পারতি, কারণ বিয়ে করতে হবে কুপুর সাথে কুপু মিলাইয়া। যদি বড়লোক হয় বড়লোকের মেয়ে বিয়ে করবে, জেলে হলে জেলের মেয়ে বিয়ে করবে, কামলা দিলে কামলার ছেলের সঙ্গে বিয়ে দেবে, চাকরিজীবী মেয়ে হলে চাকরিজীবীর সঙ্গে বিয়ে দেবে, কথা ঠিক আছে। কিন্তু এইভাবে তুই জেলের মেয়েটাকে কষ্ট দিলি কেন? জেলের মেয়ে আমার কাছে হাত তুলে দোয়া করতেছে, সুতরাং তোরে পরীক্ষা না করে দুনিয়া থেকে আমি নেব না। চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ?
আরো জোরে বলা যায় না সুবহানাল্লাহ? আপনাদের কি খারাপ লাগতেছে? আরো জোরে বলেন, খারাপ লাগতেছে? আমার ভাইরা, সুতরাং অহংকার যদি কেউ করে, অহংকার করেছিল বিগত 17 বছর যারা ক্ষমতায় ছিল, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা এমন অহংকার করেছিল, বাড়িতে ঘুমোতে দেয় নাই, মানুষগুলোর নামে অযথা মামলা দিয়ে, হামলা দিয়ে আলেমদেরকে জেলখানে নিয়ে গেছিল, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, বছরের পর বছর ছেলেগুলোকে মামলা দিয়া বাড়ির বাহির করে দিয়েছে, স্ত্রীর সঙ্গে ঘুমাতে পারে নাই, সন্তানের সঙ্গে ভালো করে সময় কাটাতে পারে নাই, জেলখানায় বন্দি করে নিয়ে গেছে। আমার ভাইরা, শুধু তাই নয়, এই জালেম স্বৈরাচার সরকার শুধু তাই নয়, অসংখ্য আলেমকে ফাঁসি দিয়ে হাতের অন্ধকারে নির্মমে ফাঁসি দিয়ে মেরেছে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয় আমার ভাইরা, আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দিয়ে যখন মারতে পারলো না, তারা কি করলো? একটা ফন্দি আটলো। ফন্দির মানে হলো সুস্থ মানুষটাকে শোয়া দিল, শোয়া দিয়া হার্ট অ্যাটাকের নাটক করাইয়া তাকে ইনজেকশন দিয়া বিছানার ভিতরে শেষ করে দিল, কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, 17 বছর এই স্বৈরের শাসক এমন ভাবে এমন কোন নির্যাতন নাই যা মুসলমানদের উপর করে নাই। বিশেষ করে জামাত ইসলামকে তারা এমন ভাবে অ্যাটাক করেছে, এরা মনে করেছিল জামাত ইসলামকে এইভাবে শেষ করে দেওয়া হবে। আমার আল্লাহ তাআলা বলেন, এই জামাত ইসলাম ভেসে ভেসে এখানে আসে নাই। আমার ভাইয়েরা, আমি আজকে দেখলাম যাদেরকে গ্রেপ্তার করেছে, হাজার হাজার লোককে তারা খুন করে এখন পর্যন্ত যারা বেঁচে আছে তাদেরকে দেখলাম হাসতে হাসতে তারা আজকে কোর্টে হাজিরা দিয়েছে, অথচ কোনো অন্যায় করে নাই, কোনো গুনাহ করে নাই, কোনো অন্যায় করে নাই, মারা নাই, কাটাকাটি নাই, কিচ্ছু নাই। তাদেরকে নিয়ে যা ডান্ডা বেরি পরাইয়া, হাতে হ্যান্ডকাপ পরাইয়া জেলখানার ভিতরে গেট থেকে তারা আদালত নিয়েছে। এমন দৃশ্য কি আমরা দেখছি না দেখি নাই? আমরা কথা বলে দেখছি না দেখি নাই? সুতরাং ডাক্তার ইউনূস সাহেবকে বলতে পারি, আপনি মাটি ফুঁড়ে আসেন নাই, আসমান থেকে নেমেন নাই, আপনাকে আমরা এই রক্তের ভিতর দিয়ে আপনাকে ক্ষমতায় বসেছি, কথা বলে ঠিক কিনা? সুতরাং আলেমদের সাথে যারা এরকম দুই নম্বরই করেছে, এরকম নির্যাতন করেছে, তাদেরকে লোক সমাজে শাস্তি দিয়ে জনগণের কলজা ঠান্ডা করেন, কথা বলেন ঠিক কিনা? বিডিআর বিদ্রোহের বিচার এখনো শুরু করা হয় নাই, আমরা বুঝতে পারতেছি না দেশ কোন দিকে যাচ্ছে। সুতরাং আমি অনুরোধ করব, যারা এই যে আসিফ নজরুলের ব্যাপারে যেগুলো তথ্য এখন পর্যন্ত আমাদের কাছে আছে, আমরা যে খবরগুলো দেখতেছি, সুতরাং এখনই যদি আসিফ নজরুলের ব্যাপারে যদি পদক্ষেপ না দেওয়া হয়, তাহলে হয়তো হতে পারে আগামী আবার আরেকটা বিপ্লব হতে পারে। এই আসিফ নজরুলের জন্য আবার আমাদের মাঠে লাগতে পারে। যদি যাওয়া লাগে, যদি আবার শহীদ হওয়া লাগে, তারা কি, আপনারা কি সেই মাঠে যেতে প্রস্তুত আছেন? কারা কারা আছেন দু হাত উঁচু করে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহ তাকবীর।